নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green Paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। এই চ্যানেলের মাধ্যমে মূলত আপনাদের আমি বিভিন্ন গাছের পরিচর্যা এবং কখন কোনটা করলে ভালো হবে সেইগুলো আপনাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি যতদূর জানি সেটুকুনি আমার এই সীমিত বুদ্ধি দিয়ে করার চেষ্টা করি, যাতে আপনারা বাড়িতে ছাদে বা বাড়িতে যারা গাছ করছেন তাদের যদি একটু উপকারে লাগতে পারে সেই উদ্দেশ্য নিয়ে এই ভিডিওগুলো করে দেওয়া। হ্যাঁ, আমারও তাতে লাভ হয়, আমারও প্রচার হয় বা বাগানের বিক্রি প্রচার হয়, আমি বিভিন্ন গাছ বিক্রি করি, সেটাও এর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরতে পারি। এটা হয়, এটাই মূলত কাজ। সোজা কথা সরাসরি বলাই ভালো। আজকে হ্যাঁ, প্রত্যেককেই আর প্রথমেই একটা কথা বলে রাখি, আজকে দেখাবো আপনাদের এই কাগজ ফুল, bougainvillea বলে, তারপরে অনেকে অনেক রকমই নাম দিয়ে এটা চলে, বাগান বিলাস বলা হয়। তো এর পরিচয় দেখাবো। তার আগে আপনাদের বলি, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার বাড়ির ছাদে বা উঠোনের গাছটা কীভাবে ভালো রাখা যায় সেই পরিচর্যা ভিডিও দিয়ে আপনাদের কোনো না কোনো কাজে লেগে যাবে। অনুরোধ করে রাখলাম যে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাতে আপনাদের কোনো না কোনো কাজে লাগবে। আর সবাইকেই শারদীয় শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, ভালোভাবে সময়টা কাটুক। ঠিক আগস্ট সেপ্টেম্বরে এই গাছগুলোকে একদম পরিচর্যা করে নিন, তাহলে এই গাছগুলো আপনাকে জানুয়ারি মাস থেকে ভালো ফুল দিতে শুরু করবে। এখন করণীয় কী কী, এই গাছটাকে আপনি রিপোর্টিং করে নিতে পারেন, এই টব থেকে বড় টবে করে নিতে পারেন, সেটাও কিন্তু করে নিতে পারেন। গাছকে খাবার দিয়ে ছাঁটাই বাটাইগুলো করে নিতে পারেন, তাহলে আপনার গাছের পরিচর্যা। দেখুন আমি একটা প্রবলেম দেখাচ্ছি, এই বৃষ্টি গেল, এই গাছে দেখুন প্রবলেমগুলোকে কুকড়ে করে পাতার প্রবলেম হচ্ছে, গাছটা যখন একটু থিমকে আছে, গাছের গ্রোথ নেই, সব বেরিয়ে গেছে, এই গাছটাও তাই পাতা পড়ে গেছে বৃষ্টির জলে, গাছটা কোনো গ্রোথ নেই। তাহলে এটা কি করতে হবে, তাহলে আপনাকে রিপোর্টিং করতে হবে অথবা গাছকে খাবার দিতে হবে। এই দুটোর মধ্যে রিপোর্টিং করলে আপনার মাটির মিডিয়াটা কি হবে, বালি 30%, মাটি 30%, ভার্মি কম্পোস্ট 30% আর 10% খাবার। এই 10%-এর মধ্যে কী কী থাকবে, হাড়ের গুঁড়ো থাকবে, শিংকুচি থাকবে, নিমখোল থাকবে, সরষে খোল থাকবে, বাদাম খোল থাকবে, লেদার মিল থাকবে, আর সিঙ্গেল সুপার ফসফেট থাকবে, সিঙ্গেল সুপার ফসফেট থাকবে। রাসায়নিক মধ্যে আর কিছু থাকবে না। আর টাকা থাকবে সামান্য 2-3 গ্রাম টাটা জিয়ার দানা থাকবে, এটা থাকবে। এটা দিয়ে আর এগ্রোমিন সয়েল প্লাস, মানে এগ্রোমিন সয়েল প্লাস বলতে কি মাইক্রোনিউট্রিয়েন্ট 1 চামচ থাকবে এই গাছগুলোর জন্য। এইটাকে দিয়ে আপনার গাছটা মাটি তৈরি করে নিয়ে রিপোর্টিং করতে পারেন। তবে হাড়ের গুঁড়ো শিংকুচি মিশিয়ে নিয়ে গাছ করবেন না, এটা যাদের আগে মেশানো আছে সেই মাটিটা দেবেন। যদি না থাকে তাহলে কি করবেন, সিঙ্গেল সুপার ফসফেট দেবেন, টাটা জিয়ার দানা দেবেন, আর সিঙ্গেল সুপার ফসফেট, জিয়ার দানা, এইটুকু মিশিয়ে, আর হচ্ছে আপনার হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট, এইটা মিশিয়ে মাটির সঙ্গে মিশিয়ে মাটিটাকে রিপোর্টিং করুন। মাটির রেশিওটা আগে বলে দিলাম, আগে বলে দিয়েছি। এই গাছকে যত জল কম রাখা যাবে মাটির টবে তত ভালো, তত গাছের ফুলের পরিমাণটা হবে এবং ফুলটা আনতে সুবিধা হবে। কিন্তু মাটি বেশি হয়ে গেলে গাছের গ্রোথটা বেশি হয়ে যায়, তখন ফুল হতে চায় না, এটা মনে রাখবেন। মাটির মধ্যে এমন কিছু খাওয়াতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে পটাশ ব্যবহার করতে হবে এই গাছে, লাল পটাশ উপরে ব্যবহার পটাশ বা 0050, তারপরে 05234, এগুলো ব্যবহার করতে হতে পারে, কিন্তু সেটা পরে বলবো। 05234 এটা ব্যবহার করতে পারে, 13-045 এটাও ব্যবহার করতে হতে পারে। কখন কোনটা হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে কি গাছটা করতে হবে, এই গাছটা কিন্তু রিপোর্টিং করলে ভালো হতো, কিন্তু আমার সময় নেই, শীতের সিজন চলছে, সেই জন্যে আমি কি করব, আমি আগে একটা ম্যাজিক খাবার করেছিলাম, সেই ম্যাজিক খাবার এক মুঠো নেবো, এরকম এক মুঠো। এটা হচ্ছে মিক্সিং খাবার বলুন, ম্যাজিক খাবার বলুন, আমার কাছে তৈরি করা, এটাও কিন্তু কম্পোস্ট করা মানে পচানো। এই এক মুঠো নেব, এর সঙ্গে আমি দু মুঠো গোবর সার অত ভার্মি কম্পোস্ট নেবো, এটাকে মিশিয়ে নেব। এর সঙ্গে দেবো কি আমি, এখানটা তো নেই, এইটার সঙ্গে মেশাবো কি করব আমি, টাটা জিয়া দানা 2 থেকে 5 গ্রাম, হ্যাঁ এই যে টাটা জিয়া দানা, এই টাটা জিয়া দানা 2 থেকে 5 গ্রাম থাক, এটা অল্প একটু 5 গ্রাম দেবো। আর হচ্ছে টাটা জিয়া দানা দেওয়া হয়ে গেছে। আমরা কি করবো, এই বায়ো পটাশ 2 চামচ দিয়ে নেবেন, এটা বায়ো পটাশ 2 চামচ এর সঙ্গে দিয়ে নেবেন। আর এই হচ্ছে আপনাদের মাইক্রোনিউট্রিয়েন্ট, সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার 1 চামচ, এই 1 চামচই হবে এটা, দেখুন এটা মিশিয়ে নেবেন, নিয়ে এই গাছের গোড়ায় দিয়ে দিন। দিয়ে অতি অবশ্যই কিন্তু আপনারা নেই, এটাকে নিড়ুনি দিয়ে খসিয়ে দিন, এরকম করে নিড়ুনি দিয়ে আপনারা নিড়েন দিয়ে বা এ দিয়ে এরকম করে আপনারা আঙুল দিয়ে করছি আমি, এরকম করে খসিয়ে দেবেন, মাটির সঙ্গে মিশিয়ে দেবেন, ঠিক আছে। এটা কিন্তু এখন থেকে চলবে মাসে একবার করে, ঠিক আছে। এইবার এটা খাওয়া দাওয়ার পর কি করবেন, গাছের দেখুন এইবার আপনাকে সুন্দর করার জন্য এই গাছটাকে এই যে ডালগুলোকে এরকম করে ছেঁটে দিতে হবে, সব ডগা কেটে কেটে দিতে হবে, একদম সুন্দর করে শেপ দিয়ে দেবেন।
আবার কিছু কিছু ডাল দেখবেন ডাল কেটে দিয়েছেন, ডাল বেরোয়নি, সেখানে আবার করে কেটে দেবেন, আবার কেটে দেবেন ওখানে। দেখবেন অনেক জায়গায় ডাল কেটেছেন, ডাল বেরোয়নি, এরকম ডালও থাকলেও থাকতে পারে। আচ্ছা, আমি আরেকটা ভিডিওতে দেখেছিলাম গত বছর, এবার আমি দেখিয়ে দেবো। এইবার দেখুন, আমি এটা এখানে দেখাচ্ছি আপনাদের, বুঝতে পার সুবিধা হবে যে আপনি আরও বেশি ডাল চাইছেন, আপনি এই সব ডগা কেটে দেবেন, সব ডগা কেটে দেবেন, নতুন করে ডগা বেরোবে, দেখবেন তাতে কিন্তু আর প্রচুর ফুলের পরিমাণও বাড়বে। ঠিক আছে, আপনি মনে করেন এই ডালটা, এই দেখুন একটা বড় ডাল হয়ে গেছে, আপনি এটা কাটবো না, আমি কি করব? যদি না কাটেন তাহলে ঠিক এরকম করে বেঁকিয়ে, এরকম করে বেঁকিয়ে আপনি বেঁধে দেবেন। দেখুন তাহলে এইখান থেকে সব ডাল বেরোবে, এখান থেকে এই ফেটে ফেটে ডাল বেরোবে। এই যে ডালগুলো বেরোচ্ছে প্রচুর ডাল হবে। এবার দেখুন এই যে ডাল, এই ডালটা যদি ঠিক এরকম করে বেঁকে দেয়, বাঁকিয়ে দেন, তাহলে আবার প্রচুর ডাল বেরোবে। এই যে দেখুন রিংয়ের মতো হয়ে গেল। আপনি এইভাবেও গাছের ডাল প্রচুর ডাল বের পেতে পারেন, করবেন এটা, এটাও একটা সিস্টেম। ডাল বেঁকিয়ে দিয়েও আপনার ডাল প্রচুর ডাল পেতে পারেন। এই গাছটা যখন ডাল হবে তখন একদম গোল হয়ে যাবে। এটা এই বেঁধে দেবো এক্ষুনি, দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্যে। হাতে কলমে দেখিয়ে দিলে কি হবে, আপনারা করতে পারবেন বা এটা সুন্দর হবে, সেই জন্য এই উদ্দেশ্য নিয়ে করা। দিয়ে এই ডগাটা আমি কেটে দেবো, আগোছালা থাকবে না। আচ্ছা, এইবার নিচের ডাল, এর নিচের ডাল কেটে দেবেন। যদি না কাটেন তাহলে কি করবেন, এই ডালটা বেশি ফুল দেবে না, এই ডালটা মাথা মরে যাবে। তাহলে এইটাকে এরকম পেঁচিয়ে ভেতর থেকে নিয়ে এরকম তুলে দেবেন। ডালের মাথা নিচের দিকে গেলে সেই ডালে ফুলও হবে না আর গাছের শেপও থাকবে না। সবসময় মাথাটাকে তুলে রাখতে হবে। আমি এই দেখুন পেঁচিয়ে তুলে দিলাম। এইগুলো কিন্তু আপনাদের নিজস্ব বুদ্ধি, নিজস্ব স্টাইল। আমি একটা পদ্ধতি দেখিয়ে দিই, সেটা আপনাকে করতে হবে, সুন্দর করে করতে হবে, আপনারা নিজের মতো করে নেবেন। এইবার দেখুন এই গাছগুলো খাওয়ার এর কিন্তু যেহেতু প্রচুর ফ্লাওয়ারিং দেয়, এটা হচ্ছে ফায়ার ওপেল এই গাছটা, ঠিক আছে, আর এটা ফায়ার ওপেল। আচ্ছা, এইটা কিন্তু আপনাকে সুন্দর একটা গোছালো হবে, সেই গোছালো যখন হবে সেটাও দেখিয়ে দেবো। আর এই যে গাছকে এই ধরনের এই গাছটাকে এরপরে আমি এটাকে 12 ইঞ্চিতে নিয়ে যাব।
এটা 12 ইঞ্চিতে নিয়ে যাবো। এই bougainvillea কিন্তু দুটো টবেই হয়, প্লাস্টিক টবে হয়, মাটির টবে ভালো হয়, দুটো টবেই হবে, ড্রামে হয় ভালো, সবেতেই গাছ ভালো হয়। শুধু একে বলে পর্যাপ্ত জল ধরে রাখলে গাছটা মরে যেতে পারে। বিদেশি গাছগুলো, বাইরের ভ্যারাইটিগুলো, ইন্ডিয়ান প্রজাতিগুলো অনেক হার্ডি হয়, হ্যাঁ, কিন্তু ইন্ডিয়ান প্রজাতিতে ফুল একবার দুবার হয়, অনেক সময় বন্ধ হয়ে যায় ফুলে। কিছু ফুল আছে খুব ভালো ফুল দেয়, সারা বছরই ফুল দেয়, কিন্তু বিদেশি ফুলগুলো কি ফুলের পর ফুল দেয়, ফুলের পর ফুল দেয়। এটা সবচেয়ে বড় সুবিধা, এটা বড় সুবিধা যেটা বললাম সেটা। এই গাছ এখন আপাতত 400-500 রকমের ভ্যারাইটি আছে, ফুলের গঠন আছে। এটা বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন সবার কাছে নেই, বিভিন্ন জায়গায় ঘুরলে 400-500 থেকে রকমের ভ্যারাইটি পাবেন। যদি আপনি মনে করেন যে আমি করবো, তাহলে কত ভ্যারাইটি আবার ছাদ ভর্তি হয়ে যাবে। এই একটা গাছ যে কম মেনটেন্সে বাগানকে ছাদ ভর্তি ফুল দেয় এবং খুব কম মেনটেন্স হয়, মানে এমন ফুল দেয় যা আপনাকে মন ভরে দেবে। আচ্ছা, এই এবারে এই গাছটা দেখুন, এই গাছটা রিপোর্টিং হয়ে আছে। এই গাছটাকে আমি আর রিপোর্টিং করবো না, শুধু খাবার দেবো। দেখুন, এই দেখুন, এই গাছটা দেখুন 3 ইঞ্চি মতো আমি নিচু করে রেখেছি মাটি, বারবার বলে রাখছি কেন মাটিটা পড়েছি। এরপরে যে দুবার মাসে একবার করে এই চাপান দেবো, এই যে এই জিনিসগুলো দিয়ে, তাতে আমার কি হবে, তাতে গাছটা কিন্তু ভালো থাকবে। আমি এই কি করব, আমি আবারও এই গাছটাও দেখাচ্ছি, এই গাছটাও একটু দেখে নিন। এই এক মুঠো আমি দিলাম, এই বায়োপটা দিলাম, এটা এই যে টাটা ল্যারিগোল্ড, এই যে জিআর দানা এরকম পাওয়া যায়, অল্প একটু দেবেন, 5 গ্রাম মতো দিলে হয়ে যাবে। এটাকে ভালো করে মিশিয়ে নিন। অতি অবশ্যই দিয়ে খুঁড়িয়ে নেবেন, এটা মেশানো হয়ে গেল। এই মাসে একবার করে দিন এটাকে। এই যে আমি পরে খুঁজে দেবো, আমি ভিডিও তাড়াতাড়ি করছি তো সেই জন্যে অত দেখাচ্ছি না। এটা আপনারা সাধারণত এটা লাঠি দিয়ে খুঁচিয়ে নেবেন, এবং খুঁচিয়ে নিলে মাটির সঙ্গে মিশে যাবে, ঠিক আছে। এটাকে উপরেও আমি বলছি, উপরে যদি মাটির উপরে দেন তাহলে কিন্তু হাড়ে গুঁড়ো শিংকুচি কাঁচাও দিতে পারেন, অসুবিধা হবে না। কিন্তু মাটির সঙ্গে যদি নিচে মিশিয়ে দেন রিপোর্টিংয়ের সঙ্গে, তাহলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। দুটো জিনিস ভালো করে বুঝুন, দুটো কিন্তু আলাদা সাবজেক্ট, আলাদা বিষয়। এটা যখন আমি রিপোর্টিং করব তখন মাটির সঙ্গে মেশানো যাবে না, হাড়ে গুঁড়ো শিংকুচি নিয়মকল বাদাম খোল যাই কুচি মেশানো যাবে না, মাটি গরম করে দেয়, সে করে ডিস্টার্ব হবে। কিন্তু উপরে দিলে উপরে যে হিটটা যে তৈরি হয় উপর থেকে বেরিয়ে যাবে গরমটা, মাটির তলায় বেশি যাবে না, জল পারবে, আর প্রতিদিনই জল দেওয়া হবে, আস্তে আস্তে হিটটা কমে যাবে। কিন্তু মাটির তলায় চলে গেলে এই হিট যদি মাটির সঙ্গে মিশিয়ে দেন, মাটি গরম হবে, সেই হিটটা কাটবে না, কাটবেই না অন্তত 15-20 দিন। সেই জন্য তখন শেকড়ে ক্ষতি করবে, গাছটা ক্ষতি করবে। এটা কিন্তু বুঝে করবেন, নাহলে বুঝে করবেন না, করবেন না।
এবার দেখুন এই গাছটা দেখুন কেটেছিলাম, আমি একটা জিনিস দেখাচ্ছি, এই বললাম না ডাল কেটেছিলাম কিন্তু ডাল বেরোয়নি। এই দেখুন, এই যে ডাল কেটেছিলাম, এটা আর ডাল না, এই ডাল কেটেছিলাম ডাল বেরোয়নি। তাহলে কি করবো, আমি আবার এখান থেকে কেটে দেবো, সব এরকম কেটে দেবো। এবার দেখুন যত আপনি ডাল বের করতে পারবেন গাছে তত বেশি ফুল পাবেন আপনি। যত গাছ ঝাঁকড়া করতে পারবেন তত সুন্দর হবে, দেখতে সুন্দর হবে, ফুল ভালো হবে, গঠন ভালো হবে। এরকম সব ডগা কেটে দিন। আর আরেকটা জিনিস, এটা আমি ডগা কাটলাম, যাদের ছোট ছোট ডাল বেরিয়েছে, ছোট ছোট ডাল বেরিয়েছে, তাহলে তাদেরকে পিঞ্চিং করবেন। পিঞ্চিং আর ডাল কাটা কিন্তু এক জিনিস নয়। পিঞ্চিং হচ্ছে ছোট ডাল হবে যখন, সেটা পিঞ্চিং করে চন্দ্রমল্লিকার মতো করবেন, হ্যাঁ। আর এইটা কিন্তু হলে আপনাকে ডাল ছেঁটে ছোট করে সমান করতে হবে। দেখুন এই একটা ডাল আটকে গেছে, এই দেখুন এই ডালটা কিন্তু আটকে গেছে, এটা পাতা বেরোচ্ছে না, এই যে ডালটা ছোট ডাল, এটা কিন্তু পিঞ্চিং করে দেবেন, এরকম পিঞ্চিং করে দেবেন, ঠিক আছে। এই যে এরকম পিঞ্চিং করে দেবেন, ঠিক আছে। এটা মনে রাখবেন, এটা মনে রেখে গাছটা করবেন, তাহলে কিন্তু আপনার এই কাগজ ফুলের অসাধারণ একটা রেজাল্ট দেবে আপনাকে, আমি বলে দিচ্ছি, বুঝে করবেন। এই যে পাতা এখন এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি এখন আর বৃষ্টিতে পাতায় দাগ আসবে না, বৃষ্টি যা হওয়ার হয়ে গেছে, এই বৃষ্টিতে আপনার পাতা দাগ আসবে না। একে কিন্তু বিদেশি যতগুলো এ আছে তাতে কিন্তু আপনারা একটা অতি অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন, ফাঙ্গিসাইড স্প্রে করবেন 15 দিন অন্তর। এই গাছগুলোতে আপনারা একটা ফাঙ্গিসাইড M45 হোক, ব্যাভিস্টিন হোক বা সার্ফ হোক, এই ধরনের যে কোনো, এটার জন্য কোনো ব্যাপার না যে আমি দামি করতে হবে, করবেন না। আর একটা কথা বলছি, সবসময় এরকম লাঠি বেঁধে রাখবেন গাছে গোড়ায়, এরকম লাঠি বেঁধে রাখবেন না, গাছে গোড়া নড়ে যাবে। এই গাছে গোড়া নড়ে গেলে জল বসবে, গাছ মরে যেতে পারে। সবসময় এরকম শক্ত লাঠি বেঁধে রাখবেন গাছে গোড়া যতক্ষণ এরকম মোটা হচ্ছে। আর একটা বিপজ্জনক জিনিস হচ্ছে এটা গোড়া পচা রোগ দেখা দেয়, গোড়া পচা রোগ। এইখান থেকে চুন মাখিয়ে রাখবেন এই অবধি, এই মাটি থেকে 6 থেকে 8 ইঞ্চি আপনি চুন মাখিয়ে রাখবেন, চুন, খাওয়ার চুন, যে চুন পানে খাই। গাছকে যদি আমি আরও বলবো যে গোড়া পচা রোগ বন্ধ করতে গেলে কোন মিডিয়া করলে ভালো হবে, সে পরবর্তীকালে আমি সেটাও দেখিয়ে দেবো, আরও ভালো মিডিয়া। কিন্তু যত ভালো মিডিয়া করবেন, হালকা মিডিয়া করবেন, সকালে জল দেবেন, 2 ঘন্টার মধ্যে জল নেমে যাবে, এরকম মিডিয়া যত করতে পারবেন, এই কাগজ ফুল বা bougainvillea-র ক্ষেত্রে খুব কার্যকারী, খুব ভালো ফুল দেবে, রেজাল্ট দেবে। যদি যে মাটিটা তৈরি করবেন, যে মিডিয়াটা তৈরি করবেন, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা পর জল একদম পুরো নেমে যাবে, তবেই আপনি ভালো গাছের রেজাল্ট পাবেন, এটা মনে রাখবেন। ওই আনবেন আর এক গাদা মাটি দিয়ে বসিয়ে দেবেন, সার গুঁড়ো হাড়ি গুঁড়ো দিয়ে গাছ মরে যাবে, গাছ ভালো হবে না। এটা কিন্তু একদম বাস্তব কথা, এবং গোড়া পচা রোগ দেখা দেবে। তাহলে আপনাকে এইগুলো থেকে বিরত থাকতে গেলে আপনাকে মিডিয়া বললাম, খাওয়ার বললাম, দেখালাম। এরপরে কি করবেন আপনারা, ঠিক নভেম্বর আর ডিসেম্বর থেকে, নভেম্বর আর ডিসেম্বর, নভেম্বরের 15 তারিখের পর থেকে ডিসেম্বর 15 তারিখ অবধি আপনারা কি করবেন, 0050 স্প্রে করবেন, 05234 স্প্রে করবেন মাসে একবার করে। 0050 একবার স্প্রে করবেন, 1 লিটার জলে 1.5 গ্রাম থেকে 2 গ্রাম, আর 05234 এটা গাছে স্প্রে করবেন 1 থেকে 1.5 গ্রাম বা 2 গ্রাম, ঠিক আছে, জলে দিয়ে স্প্রে করবেন 15 দিন অন্তর। ঠিক এটা একটু মেনে চলবেন, আপনার গাছে ফুল ভরে যাবে। আর একটা কথা, ডাল কাটার পর আপনারা অতি অবশ্যই যেটা স্প্রে করবেন একবার মিরাকোলান স্প্রে করে দেবেন। মিরাকোলান 1.5 ml 1 litre জলে দিয়ে ডাল কাটার পর মিরাকোলান স্প্রে করে দেবেন, বা ন্যানো ইউরিয়া স্প্রে করতে পারেন, যে কোনো একটা করবেন। করলে কি ডালটা তাদের ফাটবে, বেশি বাড়বে, এটা মনে রাখবেন। তবু মিরাকোলান ভালো হবে। আর ফুল আনার জন্য বুস্টার 2 ব্যবহার করবেন না, একদম বলে দিচ্ছি, গাছ ক্ষতি করে দেয়। জোর করে ফুল আনবেন না, ফুল এমনি হবে। বুস্টার 2 এনে ব্যবহার করে ফুল আনতে যাবেন না, গাছের কিন্তু খুব ক্ষতি হবে। এটা কিন্তু মনে রাখবেন, বুস্টার 2 মিরাকুলান। আরও কিছু গাছ আছে যেগুলো হরমোন, এগুলো কিন্তু সাধারণত খুব সাধারণ ব্যবহার করবেন না, খুব বিপজ্জনক। ডোজ বেশি হয়ে গেলে গাছ পড়ে যেতে পারে, গাছ পড়ে যাবে, গাছের ডাল কাদা বেরোবে না, গাছের আর বরং ক্ষতি হয়ে যাবে। এটা মনে রাখবেন। এটা মনে রেখে আপনারা তবেই গাছটা করবেন। আর প্রয়োজন হলে ফোন করবেন 8টা থেকে 10টা। আপনাদের যে কথাগুলো ভিডিওতে বলে দিচ্ছি সেই কথাগুলো আমি কিন্তু আর রিপিট করে বলবো না, বলে দিচ্ছি আপনাদের, রিপিট করে বলবো না। যেটা জানেন না বা জানতে পারেননি সেটা বলে দেবো, কিন্তু এটা আর বলবো না। এটা মনে রাখবেন। আমার নাম্বার হচ্ছে 9831880761। সন্ধ্যে রাত্রির 8টা থেকে 10টা এই সময়ের মধ্যে ফোন করবেন। একবার ফোন করবেন একটা নাম্বার থেকে, আপনাদের আমি কল ব্যাক করে নেবো যদি প্রয়োজন হলে, যদি ধরতে পারি ভালো, না করে পরে আমি কল ব্যাক করে নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত।